শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর চূড়ান্ত নোটিশ। শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 নিয়ে চূড়ান্ত নোটিশ দিয়েছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর সময়সূচি, শিক্ষার্থীরা দেশের প্রতিটি স্কুলে কিন্তু একসাথে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ প্রতিটা স্কুলে কিন্তু বার্ষিক পরীক্ষা একসাথে হবে। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 শুরু হবে, অর্থাৎ আগামী 20শে নভেম্বর থেকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু শেষ হবে 7ই ডিসেম্বর। অর্থাৎ তোমাদের কিন্তু মোট পরীক্ষা হবে 12 দিন, সব মিলে ছুটি সহ, অর্থাৎ ছুটি থাকবে যেখানে তার বদলে সে অনুযায়ী তোমাদের মোট 12 দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 নিয়ে জরুরি নির্দেশনা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 অনুষ্ঠিত হবে। তোমাদের মাধ্যমিক অধিদপ্তরের বিশেষ অনুমতি ছাড়া কিন্তু কোনো স্কুল বার্ষিক পরীক্ষা 2025-এর সময়সূচি পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ বার্ষিক পরীক্ষাতে তোমাদের 20শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত এটা পরিবর্তন করতে হলে বিশেষ অনুমতি লাগবে স্কুলের। তো বিশেষ অনুমতি ছাড়া কিন্তু স্কুল এটা সময়সূচি পরিবর্তন করা যাবে না। অর্থাৎ তোমাদের 20শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা হবে। শিক্ষার্থীরা ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন দেখো, বার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন তোমাদের নিজ নিজ স্কুল থেকে কিন্তু করা হবে, অর্থাৎ তোমাদের নিজ স্কুল থেকে প্রশ্ন করবে, অথবা তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন কয়েকটি স্কুল একত্রে সমিতির মাধ্যমে প্রশ্ন করবে। শিক্ষার্থীরা তোমাদের সমিতির মাধ্যমে কোন কাদের কাদের স্কুল প্রশ্ন করে কমেন্টে আমাদেরকে জানিও, আর তোমাদের নিজ নিজ স্কুল থেকে কাদের প্রশ্ন করা হয় সেটাও কমেন্টে জানিও। শিক্ষার্থীরা বোর্ড থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর কোনো প্রশ্নই করা হবে না, অর্থাৎ শুধুমাত্র স্কুলই প্রশ্ন করবে, যেটা কিন্তু প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে মাধ্যমিক শিক্ষা বিভাগ। শিক্ষার্থীরা আমাদের চ্যানেলে তোমরা বার্ষিক পরীক্ষার কিন্তু প্রতিটি সাজেশন পেয়ে যাবে, সেসাথে ফ্রিতে বিভিন্ন রকম শিট পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু তুমি নিয়মিত আপডেটগুলো পেয়ে যাও। সেই সাথে কিন্তু তুমি শিক্ষামূলক যাবতীয় আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে বলো না, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।